সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত মানুষের ঘরবাড়ি উপন্যাসটির ৫৮তম পর্ব। আমি ওয়ারা করিম, সাথে থাকুন। বাবা বাড়ি ফিরে চুপি চুপি সব মাকে বললেন। দেখলাম মা যেন আকাশ থেকে পড়েছে। বলো কি, কই দেখি? দেখে বলল, এগুলি সোনা তো, এত এত। মা ঘাবড়ে গিয়ে বলল, পুলিশে ধরবে না? বাবা বলল, তাই তো। পিলু বলল, দোষ, তুমি যে কি না মা। তারপরে বাবার মাথায় যেন বুদ্ধি খেলে গেল। বলল, বিক্রি করে জমি জমা কিনে ফেলা ভালো, ঠাকুরের নামে সব জমি জমা কেনা হবে। পিলুকে সেবায়েত করে দিলে নবমীর আত্মা শান্তি পাবে, নবমী না হলে মরে গিয়েও শান্তি পাবে না। ওর জন্য না হয় আমরা কিছুটা পাপের ভাগেই থাকলামই। সবাই স্বার্থপর হলে জীবন চলবে কেন? মা বলল, বিক্রিটা করবে কি করে? তোমার মতো লোক বেনের কাছে নিয়ে গেলে সন্দেহ করবে না? পিলু বলল, কেন, নিবারণ জ্যাঠা আছে। নিবারণ দাসের পাটের আড়ত আছে, বাবার যজমান। সব কাজ বাবার বুদ্ধি পরামর্শ নিয়ে করে, শুভ দিনক্ষণ সব বাবার উপর নির্ভর করে ব্যবসায় বুঁদ হয়ে থাকে। নিবারণ দাসের জামাতারা এলেই বাবার কাছে এসে গড় হয়, বাবার আশীর্বাদ নেয়। নিবারণ দাস কোনো কাজে কোথাও যাবার আগে বাবার পায়ের ধুলো নিয়ে যায়, যেন সব আপদ থেকে তবে সে রক্ষা পেয়ে যাবে। এহেন মানুষটার নাম উঠতেই বাবা আমার স্বাভাবিক হয়ে গেলেন। বললেন, তাই তো, দাসমশাই থাকতে ভয় কি? দাসমশাই আমাকে ঠকাতে পারবে না। ঠকালে তার ঘরের লক্ষ্মী উধাও হয়ে যাবে ভাববেন। অবশ্য সে রাতে আমরা কেউ পুরোপুরি ঘুমোতে পারিনি। নবমীকে মা নতুন কোড়া কাপড় দিল বের করে। পরদিন পিলু নবমীকে পুকুর ঘাটে টেনে নিয়ে সাবান দিয়ে শরীর রগড়ে দিলে চিৎকার করতে থাকল, হো বাবা ঠাকুর আমারে মেরে ফেলছে গো। পিলুর এক কথা, চুপ, কি করে রেখেছ শরীরটা, কি দুর্গন্ধ রে বাবা। বাবা বারান্দায় বসে তামাক সাজতে সাজতে বলেছিলেন, একদিনে তুই অত ময়লা সাফ করবি কি করে, আজ এই পর্যন্তই থাক। পিলু ভালো করে গা মুছিয়ে আর একটা কোড়া কাপড় গায়ে পেঁচিয়ে বলল, একদম চিল্লাবে না, রান্না হলেই খেতে দেয়া হবে।
নবমীর আজকাল খাই খাই ভাব হয়েছে। পিলু এটা জানে বোঝে। মা নবমীর জন্য একখানা কালো পাথরের থালা বের করে দিল, পাথরের গ্লাস। বাবা তক্তপোষ বানিয়ে দিল, মশারি তোষক। ঘরে হ্যারিকেন জ্বালা থাকে রাতে। বাড়িতে ৮-১০টা জীবের যত্ন আত্তির মতো নবমীরও যত্ন আত্তি একটু বেশি শুরু হয়ে গেল। বাবা নবমীর শিয়রে একখানা গীতা কিনে এনে রেখে দিলেন। দুদিন চণ্ডীপাঠ করলেন নবমীর ঘরে। নবমী নিচের মেঝে হাত জোড় করে বসে থাকে। বাবা যখন বিগ্রহের পূজা শেষ করে বের হন, দেখতে পান নবমী লাঠি ঠুকে ঠুকে ঠাকুর ঘরের দরজার সামনে বসে আছে। বাবা চরণামৃত দিলে মাথা ঠেকিয়ে ঠোঁটে এবং বাকিটা বুকে মেখে নেয়। আমি বিকেলে নবমীকে রামায়ণ পাঠ করে শোনাই। রামের বনবাস পড়লে বুড়ির দুচোখ বেয়ে জলের ধারা নেমে আসে। একদিন মুকুল এসে হাজির। নবমীকে দেখে ভেবেছিলাম অবাক হবে। সে বলল, মেসোমশাইয়ের কাণ্ড। আমি বললাম, না, পিলুর। এ কথা সে কথার পর মনে হল মুকুল আমার জন্য কোনো দুঃসংবাদ বয়ে এনেছে। সে বলতে ইতস্তত করছে। এ কদিন বাবা আমাকে নবমীর কিছু কাজ হাতে তুলে দিয়েছেন। বলেছেন, এই বাড়িঘরে নবমী আছে, বড় একা। তোমার মা না পারেন, তুমি অন্তত তাকে কোনো ধর্মগ্রন্থ পাঠ করে শুনিও। রামায়ণ মহাভারত ঘরেই ছিল। পরীকে ভুলে থাকার মতো একটা কাজ পাওয়া গেছে। নবমী তার জীবনের বিচিত্র সব ঘটনা বলত, আমরা মন দিয়ে শুনতাম। নবমী বাড়িতে কিছুটা পিতামহীর ভূমিকা গ্রহণ করে ফেলল। সে যে কত সুন্দরী ছিল, কাপড় পেঁচিয়ে লাঠিতে ভর করে নেচে দেখাত। শুনে আমরা সবাই হাসতাম। সেই বীর পুরুষের কথা বলার সময় তার চোখ দিয়ে জল গড়াত। আসলে নবমীর যৌবনকাল থাকতেই মানুষটা ভেদ বমি করে দুদিনের মধ্যে চলে গেল। সেই অসহায় জীবনের কথা ভাবলে আমার কেন জানি বারবার লক্ষ্মীর কথা মনে হয়, পরীর কথা মনে হয়। যেন কতদিন পরীকে দেখি না, অপরূপার খবর রাখি না। সবকিছু বাবা নবমীকে বাড়িতে তুলে ভুলিয়ে রাখতে চাইছেন। বুঝলাম, মানুষ একসঙ্গে থাকলেই মায়া জন্মায়। নবমীর প্রতি আমাদের সবারই কেমন একটা টান জন্মে গেছে। আমি শহরে যাই না বলে মুকুল অনুযোগ করল প্রথমে, তারপর বলল, বের হবে নাকি, কথা ছিল। মুকুলকে বললাম, আমার যেতে ইচ্ছে করছে না। আসলে শহরে গেলেই মন খারাপ হয়ে যাবে। মন একবার খারাপ হলে সহজে তা কাটাতে পারি না।
মুকুলের সঙ্গে সেদিন সারা সন্ধ্যা নদীর ধারে ঘুরে বেড়ালাম, অথচ মুকুল কি কথা বলতে ডেকে আনল বোঝা গেল না। পরীর কি কিছু হয়েছে? বললাম, অপরূপার লেখা প্রেসে গেছে? আসলে অপরূপা ছাড়া আমি পরীর প্রসঙ্গে আসতে সাহস পাই না। পরীর প্রতি আমার কোনো দুর্বলতা নেই, এটাই যেন সবাইকে বোঝাতে চাই। দুর্বলতা যদি কিছু থাকে তা পরীর। পরীর প্রতি আমার দুর্বলতা যে কত হাস্যকর, বাবার ঘরবাড়িতে এলেই তা টের পাওয়া যায়। আমার দুর্বলতা টের পেলে যে আমাদের বাড়িঘরেরই অসম্মান, সেটা আমি বুঝি। বামন হয়ে চাঁদ ধরার বাসনা, আহাম্মকার কাকে বলে। আমার জন্য গোটা পরিবারের মর্যাদা নষ্ট হোক, আমি সেটা চাই না। পরীকে পরিহার করে চলার এটাও একটা বড় কারণ। পরীর জন্য মনটা আবার এত উদ্ভ্রান্ত হয়ে উঠবে আমি বুঝতে পারিনি। ভুলতে চেষ্টা করছি। মুকুলের সঙ্গে শহরে আসাটাই যে আমার ঠিক হয়নি। পরি সম্পর্কে মুকুল কোনো কথাই বলল না। চৈতালি কলকাতায় চলে যাবে, কবে যাবে, কোথায় থাকবে সব খবর দিল, কিন্তু পরীর সম্পর্কে কোনো কথা নেই। কেবল ফেরার সময় মুকুল বলল, কলেজে মর্নিং ক্লাস হবে, তুমি বিকমে ভর্তি হয়ে যাও। মেসোমশাইকে বলে এসেছি, তিনি রাজি। আমার পড়াশোনা নিয়ে জানতাম পরীরই মাথা ব্যথা ছিল, এখন দেখছি মুকুলের মধ্যেও তা সংক্রামিত হয়েছে। বাবাকে বলে এসেছে, বাবা রাজি হতেই পারেন। সকালে কলেজ, দুপুরে স্কুল, সন্ধ্যায় অপরূপা, মন্দ কি? নবমীর গুপ্তধনে কি হবে না হবে নিবারণ দাস একদিন বাড়িতে এসে হিসাব করে গেছে। সবটা দিয়ে বিঘে তিনেক ধানের জমি কেনা যেতে পারে। বাবা রাজি না। বাবার এক কথা, নবমী গতায়ু হলে তার কাজ, বৃষোৎসর্গ শ্রাদ্ধ করার বাসনা। বিগ্রহের জন্য ছোট্ট কোঠাঘর ঠিক হয়েছে। তারকপুরের মাঠে এক লপ্তে বিঘেখানেক ধানি জমি পাওয়া যায়। বাবা নিবারণ দাসকে নিয়ে ঘোরাঘুরি করে শেষ পর্যন্ত এক লপ্তে না হোক, রাজার দেবোত্তর সম্পত্তি বিঘেখানেক পেয়ে গেছেন। দরদাম ঠিক করা, রেজিস্ট্রি করা, এসব নিয়ে বাবা কদিন ব্যস্ত থাকলেন। এই জমিতে মোটামুটি ভাত কাপড়ের সুরাহা হয়ে যাবে বাবার ধারণা। বড় ছেলের কখন কি মর্জি বোঝা ভার। তাকে নিয়ে তিনি কম উদ্বেগের মধ্যে যে নেই, আড়ালে বাবার কথাবার্তা থেকে তা ধরতে পারি। বাবা নিবারণ দাসকে বলেছিলেন, দাসমশাই, আপনি আমি নিমিত্ত মাত্র, তাঁরই ইচ্ছে। জমি জমা সব তাঁর নামেই কেনা হবে। বড় বিপাকে পড়েছিলাম, আমি গতায়ু হলে গৃহদেবতার কি হবে? বড়টি তো এমনিতেই ঘোর নাস্তিক, মেজটি এখন একরকমের, কিন্তু বড় হয়ে কি হবেন জানি না। ছোটটির অসুখ বিসুখ লেগেই থাকে, শেষ পর্যন্ত ডালপালা মেলবে কি না তাই সংশয়।
আর আমার ব্রাহ্মণীর যা জেদ, তার স্বাধীনতায় হস্তক্ষেপ করে এমন সাধ্যিকার। কন্যার বিবাহ কম দায় তো নয়। ঠাকুরের ভরসায় দেশ ছেড়েছি। একসময় ভেবেছিলাম জলে পড়ে যাব। ব্রাহ্মণীর চোপার ভয়ে কতবার নিজেই উধাও হয়েছি। এখন দেখছি বাপের দোষ পুত্রে বর্তেছে। ঠাকুরই সব করান, এজন্য ভাবি না। শুধু একটাই ভয়, আমার পুত্রকন্যার কাজে অন্যের মনে যেন আঘাত না লাগে। বাবার ভয়টা যে কি আমি বুঝি। বাবা কি টের পেয়েছেন পরীকে নিয়ে রায়বাহাদুর বিপাকে পড়েছেন, আমি যার হেতু? পরী এলে তো বাবা শুনেছি খুব খুশি হন, সারাক্ষণ মা মৃন্ময়ী বলতে অজ্ঞান। সেই পরী কি তবে বাবার মনে সংশয় ঢুকিয়ে দিয়েছে? রায়বাহাদুরের নিজ থেকে আসা, আমাকে চাকরির লোভ দেখিয়ে দেশান্তরী করা, আমি যে অবাঞ্ছিত বাবা কি সেটা টের পেয়ে গেছেন? স্কুল থেকে ফিরে খেতে বসেছি। মা ভাতের থালা এগিয়ে দেবার সময় বলল, মৃন্ময়ীর দাদু গাড়ি পাঠিয়েছে। গাড়ি? হ্যাঁ, গাড়ি করে তোর বাবাকে নিয়ে গেল। মার মুখ ভারী প্রসন্ন। বাবা এক জীবনে বিনা টিকেটে আমাদের নিয়ে আস্তানার খোঁজে রেল ভ্রমণে বের হতো। সেই বাবাকে বাড়ি থেকে গাড়ি করে নিয়ে গেছে, ভাবাই যায় না। এহেন বিস্ময় মার জীবনে কখনো ঘটবে মায়া ভাবতেই পারে না। মায়া লাফাতে লাফাতে কোত্থেকে ছুটে এলো। জানিস, বাবা না পরিদিদের বাড়ি গেছে। পরিদির দাদু বাবাকে নিয়ে যাবার জন্য গাড়ি পাঠিয়েছে। পিলু স্কুল থেকে ফিরে খবরটা পেয়ে খুশি হল না। আমার ঘরে ঢুকে একবার চুরি করে আমাকে দেখল। তার দাদাটি এই খবর পেয়ে যে লম্বা হয়ে শুয়ে পড়বে যেন তার জানাই ছিল। সে বলল, কিরে দাদা, প্যাঁচার মতো মুখ করে রেখেছিস কেন? সহসা চিৎকার করে উঠলাম, তোরা কি আমাকে শান্তিতে শুতেও দিবি না? পিলু বলল, না, তুই শুয়ে আছিস কেন? অবেলায় শুয়ে থাকাটা পিলুর পছন্দ না বুঝি। আমি গুম মেরে গেলে পিলু অস্থির হয়ে পড়ে। বাবার পরিদিদের বাড়ি যাওয়াটা যে ঠিক কাজ হয়নি পিলু সেটা বোঝে। জানিস দাদা, তারপর কাছে এসে ফিসফিস গলায় বলল, পরিদি এসেছিল, বাবাকে বলে গেছে তুই যেন মর্নিং কলেজে ভর্তি হয়ে যাস, নতুন ক্লাস খুলেছে। বাবা দুঃখ করে বলেছেন, ওর কি মর্জি জানি না মা, কি যে ছাইভস্ম ভাবে, খাতায় লেখে, মাথাটা না খারাপ হয়ে যায়। তার উপর পড়াশোনা করলে মাথা তো একটা, এত ধরবে কেন? তবু তুমি যখন বলছো বলবো।
পরিধি বলল, আমি যে বলেছি বলতে যাবেন না কিন্তু মেসোমশাই। বাবা বললেন, কি হবে বললে? পরিধি বলল, আমাকেও দু চোখে দেখতে পারে না। বাবা বললেন, তা আমি আচরণেই টের পাই। তুমি আমাদের বাড়িতে এলেই খেপে যায়। বলো বোঝায় কি করে যে মানুষের বাড়িতেই মানুষ আসে? শুধু মানুষ কেন, কীটপতঙ্গ পাখি সব মানুষের চারপাশে বড় হয়। তুমি কাউকে উপেক্ষা করতে পারো না। তখনই পরিধি কি ভেবে বলল, ঠিক আছে মেসোমশাই, ওকে আপনি বলতে যাবেন না, আমি দেখি কাউকে দিয়ে খবরটা দিতে পারি কি না। তারপর পিলু থেমে কি যেন ভাবল। সে তার দাদার পাশে বসল। জামা খুলে দড়িতে ঝুলিয়ে রাখার সময় বলল, বাবা কেন গেল জানিস? আমি কি করে বলবো? মা, মা, ও ঘর থেকে চেঁচাচ্ছ কেন? তোমার ভাত নিয়ে কতক্ষণ বসে থাকব? নবমী খোনা গলায় তার ঘর থেকে বলছে, দা ঠাকুর, খেয়ে নেন গো, সেই কখন চারটি মুখে দিয়ে গেছেন। পিলু বলল, নবমী আসায় বাড়িটা কেমন ভরে গেছে না রে দাদা? পিলুর আবার চিৎকার, মা, মা, পরিধির দাদু বাবাকে কেন নিয়ে গেল জানো? রান্নাঘর থেকে মা বলল, কি করে জানব? তোমার বাবা জানে আর পরীর দাদু জানে। আমি ভীষণ অস্বস্তির মধ্যে পড়ে গেছি। কি করব কিছুই ঠিক করতে পারছি না। বাড়িতে থাকলে আরও যেন অস্থির হয়ে পড়ব। জামা গায়ে দিয়ে সাইকেল নিয়ে বের হয়ে পড়লাম। এই উধাও হয়ে যাওয়ার মধ্যে এক গভীর আকাঙ্ক্ষা জেগে ওঠে। মাথার মধ্যে গিজগিজ করে পরীর ভালোবাসার পোকা। পরী আমার সর্বনাশ, পরী আমার আকাশ বাতাস। গভীর রাতে নির্জনে একা হাঁটি, দেখি নক্ষত্র হয়ে সে আছে মাথার উপরে, তার দিগন্ত প্রসারিত ডানার ঝাপটায়। ধুলো ওড়ে, ওড়ে কাঙালের বসন। পরী আমার সর্বনাশ জীবনে, বীজ বপনে, বিসর্জনে। পরী আমার সর্বনাশ বাড়ি এসে টের পাই। পিলু এসে বলল, দাদারে ঘোর বিপদ। বললাম, কি হয়েছে? বাবা শুয়ে পড়েছে। কেন? দুদিন উপবাস করবেন ঠিক করেছেন। উপবাস? হ্যাঁ, সব জেনে গেছে তুই যে পরিদিকে মেরেছিস। কে বলল?
পরিদের দাদুর খুব অসুখ। বাবাকে ডেকে বলেছেন, শেষ জীবনে এত বড় অপমান বাড়ি বয়ে করে যাবে ভাবতে পারিনি বাড়ুজ্জে মশাই। আমার সব শেষ, আমার সব অহং ভেঙে দিয়ে গেছে। আমার একমাত্র অবলম্বন নাতনিটাকে মেরেছে। তারপর থেকেই শয্যা নিয়েছি, আর বাঁচার আকাঙ্ক্ষা নেই। আপনি ধার্মিক মানুষ, আপনাকে না বলতে পারলে আমার মরেও শান্তি নেই। আপনার ছেলের জন্য পরীকে ওর বাবার কাছে পাঠিয়ে দিচ্ছি। এসব সাময়িক দুর্বলতা, দূরে গেলেই সেরে উঠবে। আমি শুনে যাচ্ছি, কথা বলছি না, হাত পা কাঁপছে। জানিস দাদা, বাবার সে কি রুদ্রমূর্তি! আক্ষেপ, শেষে এই ছিল কপালে। নারী হল গে শক্তিরূপিণী দেবী, সেই মানুষের শক্তির উৎস, তার গায়ে হাত, এ যে ধনবউ মহাপাপ, এ পাপের যে ক্ষমা নেই। আমি কি করব? এমন নিরপরাধ মেয়েটাকে বিলু চড় মেরেছে, এ পাপের হাত থেকে তোমার ঘর বাড়ি রক্ষা পাবে কি করে? প্রায়শ্চিত্তের বিধান কি আছে জানি না। স্থির করেছি দুদিন উপবাস, স্থির করেছি দুদিন অহোরাত্র চণ্ডীপাঠ, তবে দেবী যদি প্রসন্না হন। তারপরে বাবা মা মা বলে কেঁদে উঠলেন। আমার কোন পাপে বিলু এত বড় সর্বনাশ করল ধনবউ? গোটা বাড়িটা নিঝুম, কারো ঘরে কেউ আলো জ্বেলে দেয়নি। নিঃশ্বাসের শব্দ পাওয়া যায় কান পাতলে। মা বাবার শিয়রে বসে আছে, মায়া ছোট ভাইটা বাবার পায়ের কাছে। নবমী ঠাকুর ঘরের বারান্দায় মাদুর পেতে শুয়ে আছে। গরুগুলো গোয়ালে তোলা হয়নি। বাবা দেশভাগের দিনও এতটা ভেঙে পড়েননি। কেবল ভাবছি সকালে আমার এমন ভালো মানুষ বাবাকে মুখ দেখাবো কি করে। রাতে আমাকে ডেকে মা সাড়া পেল না। ঘরে ঢুকে বলল, ওঠ, খাবি। বাবা খাবে না? তোর বাবার গোঁ তো জানিস। আমার চোখ আবার জলে ভেসে যাচ্ছে কেন? বললাম, মা, আর কেউ বিশ্বাস না করুক, তুমি বিশ্বাস করো, পরীকে আমি মারিনি। আমি সত্যি মারিনি মা, পরীকে আমি কোনোদিনই মারতে পারি না। তারপর বললে যেন এমন শোনাতো, পরীকে কষ্ট দিলে যে আমার কষ্ট, তোমরা সেটা কেউ জানো না। বাবাকে যেন আর কোনোদিন মুখ দেখাতে পারবো না। আমি পরীদের বাড়িতে অবাঞ্ছিত, আজ নিজের বাড়িতেও। গভীর রাতে উঠে একটা চিরকুট লিখলাম। বাবা, আপনার কুপুত্রের মুখ দর্শন করে কষ্ট পান, সেটা আর চাই না। আমি চলে যাচ্ছি, ভালো হয়ে ফিরব। জানবেন, এটা আমার পাপের প্রায়শ্চিত্ত। আপনার কোনো পাপ নেই বাবা।
পিলুকে লিখলাম, দাদা ফিরবে বলে তুই স্টেশনে গিয়ে বসে থাকিস না। তোর দাদা একদিন না একদিন আবার ঠিক ফিরে আসবে। মা বাবাকে দেখিস। তারপর পিলুকে লিখলাম, পরীকে বলিস আমার জন্য সে যেন তার প্রিয় শহর ছেড়ে চলে না যায়। আমি চলে গেলাম। পরীকে বলিস সে চলে গেলে কখনো যদি ফিরে আসি, শহরটাকে আমি আর ঠিক ঠিক চিনতে পারবো না। শহরটাকে আগের মতো আর ভালোবাসতে পারবো না। ইতি, তোর দাদা। সকালে ঘুম থেকে উঠেই পিলুর বুক ধড়াস করে উঠল। দাদা বিছানায় নেই। বাড়িতে সবার আগে ওঠেন বাবা। ব্রাহ্ম মুহূর্তে তিনি ঘুম থেকে ওঠেন। অবশ্য পিলুর মনে হয় বাবার বোধহয় শেষ রাতের দিকে বিছানায় পড়ে থাকতে কষ্ট হয়। রাত থাকতেই বাবা শুয়ে শুয়ে স্তোত্র পাঠ করেন, বেশ জোরে। ভোর রাতের ঘুম কার না প্রিয়? সে যে এত ঘুমাতে পারে, তারও ঘুম কোনো কোনো দিন বাবার স্তোত্রপাঠে ভেঙে যায়। আর আশ্চর্য, বাবার সেই স্তোত্রপাঠ শুনতে শুনতে সে আবার ঘুমিয়ে পড়ে। গীতার সব শ্লোক বাবার মুখস্থ। সে দু একটা শ্লোকের অর্থ জেনে নিয়েছে। ঠিক জেনে নেওয়া নয়, যেন নানা কাজে কর্মে দাদাকে উপলক্ষ করে বলা। বুঝলে, কেহ আত্মাকে আশ্চর্যবৎ মনে করে, কেহ বা আশ্চর্যবৎ বলিয়া আত্মাকে বর্ণনা করে, আবার কেহ আশ্চর্য বলিয়া শোনে। কিন্তু ইহার বিষয় শুনেও কেহ ইহাকে বোঝে না। দাদাটা তার দিন দিন কেমন হয়ে যাচ্ছে। বাবাও কাল যা গেল। দাদার সেই আর্তনাদ সহসা বুকে বেজে উঠল। মা, আর কেউ বিশ্বাস করুক না করুক, তুমি বিশ্বাস করো, পরীকে আমি মারিনি, মারতে পারি না। পিলু দেখল দরজা খোলা, ক্যাঁচা বাঁশের বেড়ায় খোপকাটা জানালা। বাবা পূজার ফুল তুলছেন। কাল বাবা দাদার অবিমৃষ্যকারিতায় ক্ষোভে রাতে অন্ন গ্রহণ করেননি। বাবা তাদের এরকমেরই। পুত্র, কন্যা কিংবা যে কেউ অশান্তির কারণ ঘটালে বাবা সব সময় সংস্কৃত ঘেঁষা শব্দ ব্যবহার করেন। তার কাছে শুধু না, বাবার কাছে, পরিধির দাদামশাইয়ের কাছে দাদার উন্মাদের মতো আচরণ অবিমৃষ্যকারিতার সামিল মনে হয়েছিল। সেই দাদা বিছানায় নেই। রাতে মা এত সাদাসাধি করল, দাদা কিছুতেই খেল না। দুজন দু ঘরে লম্বা হয়ে শুয়ে আছে, কাউকে টলানো যায়নি। বাবার আক্ষেপ, শেষে এই ছিল কপালে, নারী হল গে শক্তিরূপিণী দেবী, সেই মানুষের শক্তির উৎস, তার গায়ে হাত। মাকে ডেকে বলেছিলেন, এ যে ধনবউ মহাপাপ, এ পাপের কোনো ক্ষমা নেই। প্রায়শ্চিত্তের বিধান কি আছে জানি না। স্থির করেছি দুদিন উপবাস, স্থির করেছি দুদিন অহোরাত্র চণ্ডীপাঠ।
বাবা এতে হয়তো বুঝেছিলেন দেবী প্রসন্না হবেন। বাবা গৃহদেবতার ফুল তুলছেন, তাকে কিছুটা ক্লিষ্ট দেখাচ্ছে। পায়ে খড়ম, খটাখট শব্দ হচ্ছে। সেই সব দেখতে দেখতে সহসা ঘর থেকে ছুটে বের হয়ে গেল। ঘুম থেকে মা উঠেছে, কারণ সে দেখছে পূজার বাসন নিয়ে পুকুর ঘাটে যাচ্ছে মা। নবমী বুড়ি ওঠেনি, তার দরজা বন্ধ। সকাল হয়নি ভালো করে। পিলু দৌড়ে গিয়ে মাকে বলল, দাদা কোথায়? মা বলল, কেন, দাদা কোথায় আমি কি করে জানব? তোমার বাবাকে জিজ্ঞেস করো। ঘরে নেই? না, ঘরে নেই। মা কি ভাবল কে জানে, বাসন নামিয়ে নিজেই ছুটে এলো। পিলু ততক্ষণে বাবার কাছে হাজির। বাবা, দাদা বিছানায় নেই। উঠে কোথাও গেছে হয়তো। তা যেতেই পারে, চারপাশে এখনো কিছু জঙ্গল আছে। কিংবা দাদা যদি বাদশাহী সড়কে উঠে যায় ঘুরে বেড়াবার জন্য। কারণ কাল রাতে সে বুঝেছে দাদা ঘুমাতে পারছিল না, কেবল ছটফট করছে। বৃষ্টি হয়নি কিছুদিন, শরৎকাল এসে গেছে। মাঠে মাঠে ধানের চাষ, রোয়া ধান বড় হয়ে গেছে এবং চারপাশে শরতের এক ছবি। যেমন শেফালি গাছটার নিচে সাদা ফুল, স্থলপদ্ম গাছে ফুলের কুঁড়ি ফুটবে ফুটবে করছে। রাস্তার পাশে আম গাছগুলি ঘন সবুজ, ফড়িং উড়ছে ঝাঁকে ঝাঁকে। এক ঝাঁক প্রজাপতিও বাড়ির এধার ওধার জঙ্গলের মধ্যে ছড়িয়ে পড়ল। পিলু ছুটে আবার তার ঘরে চলে এলো। সে কি করবে ঠিক বুঝতে পারছে না। একবার খালপাড়ে ছুটে যাচ্ছে, একবার পুলিশ ক্যাম্পের দিকে, আর ডাকছে, দাদা রে! সকালবেলা এ যে কি আতঙ্ক পিলু ভালোই জানে। তার ক্ষোভ হচ্ছে বাবার উপর। কি দরকার ছিল পরিধির দাদুর কাছে যাবার? ডাকলেই যেতে হবে। বড় লোকদের সে দু চোখে দেখতে পারত না। তার বাবা গরিব, বাবা গরিব হলে বাড়ির আর সবাই গরিব থাকে। বাবাকে গাড়ি পাঠিয়ে নিয়ে গেছে, বোঝো এবার সমাদরের ঠেলা। সাধন কাকা, দাদাকে দেখেছ? পিলু খুঁজছে। সাধন সরকার মিল থেকে ফিরছিল রাতের ডিউটি সেরে। যদি দাদা লাল সড়কের দিকে হাঁটতে হাঁটতে চলে যায়, রাস্তায় দেখা হয়ে যেতে পারে। এস, তোর দাদা এত চাপা স্বভাবের, কাউকে কিছু না বলে কয়ে আবার হাওয়া। সেই 3 বছর আগেও তো ঠিক একবার হাওয়া হয়ে গেছিল। বাড়িতে কেন যে মন বসছে না। কিন্তু কাল যা গেল, বাবার যে কি দরকার ছিল বলার। এ যে মহাপাপ ধনবউ, এ পাপের কি প্রায়শ্চিত্তের বিধান আমার জানা নেই। আর বলি পরিধির দাদুই বা কি, বাড়ির কলঙ্ক রটাচ্ছে। পরিধি তো হজম করে গেছে।
পিলু বাড়ি ফিরলে দেখল মায়া মা বারান্দায় দাঁড়িয়ে আছে। এত সকালে কে আর বলতে চায়, বিলুকে খুঁজে পাওয়া যাচ্ছে না। মা বলল, কি রে পেলি? না। কোথায় গেল? বাবা ঠাকুর ঘরে ফুলের সাজি রেখে বের হয়ে কিছু বলতেই ক্ষিপ্ত হয়ে গেল মা। এ বাড়িতে কেউ থাকবে না বলে দিলাম। কালকে তোমার নাটক করার কি দরকার ছিল? কই পরি তো এসেছিল, বিলুর খোঁজ নিতেই এসেছিল। মারলে কেউ কাউকে খুঁজতে আসে? বলো, চুপ করে থাকলে কেন? রায় বাহাদুর ডেকে বললেন আর তুমি বিশ্বাস করে ফেললে। বাবা যেন কিছুটা অস্বস্তিতে পড়ে গেছেন। কি ভেবে বললেন, দেখো তো সাইকেলটা আছে কিনা। পিলুর মনেই হয়নি দাদা কোথাও সাইকেল ছাড়া বের হয় না। দাদা আছে, সাইকেল নেই, তা যেমন তার বন্ধুরাও ভাবতে পারে না, বাড়িতেও এটা কেউ অনুমান করতে পারে না। পিলু দেখল সাইকেলটা ঠিকই আছে। ওর কেমন বুক ফেটে কান্না বের হয়ে আসছে, যেন এক্ষুনি বের হয়ে যাওয়া দরকার। লাইনের ধারে দেখে আসা। পরিদিকে দাদা এমনি এমনি মারতে পারে না। আর পরিদিও যত দূরেই থাক ঠিক চিনতে পারে। কে ডাকে? বিলুর ছোট ভাইটা। শ্যামলা রং, বিলুর মতো গায়ের রং পায়নি। তবু ভারী মিষ্টি মুখের ছেলেটি ডাকলে পরেই থেমে পড়ত, বাড়ির কুশল নিত। চুপি চুপি বলতো, আমি যে তোদের বাড়ি যাই তোর দাদাকে কিন্তু বলিস না, কেমন? লক্ষ্মী ছেলে।